অ মুসলমান ভাইরা আমার, হাঁসের মতো একটা প্রাণী যদি আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করার কারণে, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই পরিমাণ নিয়ামত দিয়া ভরপুর করে দিতে পারে, পাঁচশত বছর পরের বৃষ্টিটা পাঁচশত বছর আগে দিয়া দিতে পারে। আমি আর আপনি তো আশরাফুল মাখলুকাত, আমি আর আপনি তো আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির সবচেয়ে সৌন্দর্য সৃষ্টি, সবচেয়ে সেরা সৃষ্টি, সবচেয়ে উত্তম মাখলুক। অ মুসলমান, কেমন মাখলুক? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই পৃথিবীতে আমি যত সৃষ্টিকুল সৃষ্টি করেছি তার মধ্যে সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে সুন্দর করে, সবচেয়ে জোরালো ভঙ্গিমায়, সবচেয়ে উত্তম করে সৃষ্টি করেছি হলো আশরাফুল মাখলুকাত, মানুষ জাতিকে। ও মুসলমান ভাইরা আমার, এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমরাও যদি আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা এইভাবে প্রকাশ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়া ভরপুর করবেন কি করবেন না? আরো জোরে জবানটা খুলে বলেন না, করবেন কি করবেন না? ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কোন নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করে শেষ করব? কোন নিয়ামতের শুকরিয়া আমরা করব? আমাদের সাড়ে তিন হাত বডির মধ্যে যদি আমরা তাকাই, অ মুসলমান ভাইরা আমার, আমাদের বডির মধ্যে যে নিয়ামত, একটা অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ, এটার যে নিয়ামত, অ মুসলমান আমার চক্ষুটা ভালো, এটা যে কত বড় নিয়ামত, আমার শ্রবণ শক্তিটা ভালো, এটা যে কত বড় নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া যদি আমরা একটা একটা করে আদায় করতে যাই, কিয়ামত কায়েম হয়ে যাবে, কিন্তু শুকরিয়া আদায় কি কখনোই শেষ হবে নাকি? অ মুসলমান, আর জবানটা খুলে বলেন না, শেষ হবে নাকি? অ মুসলমান না, দৈনিক প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমরা যে অক্সিজেনটা টানতেছি, এই অক্সিজেনটা আমাদের জন্য কত বড় নিয়ামত। বৈজ্ঞানিকদের ভাষা হলো, আল্লাহ রাব্বুল আলামিন যদি দুনিয়া থেকে মাত্র তিন মিনিটের জন্য এই অক্সিজেনটা বন্ধ করে দেয়, মাত্র তিন মিনিটের জন্য বাতাসকে ক্লোজ করে দেয়, বাতাসটা বন্ধ করে দেয়, দুনিয়ার দুনিয়ার জায়গায় থাকবে না, আকাশ আকাশের জায়গায় থাকবে না, গাছপালা গাছপালার জায়গায় থাকবে না, দুনিয়ার মধ্যে কোনো মানুষ জীবিত থাকবে না, কোনো কীট পতঙ্গ জীবিত থাকবে না, দুনিয়ার মধ্যে কোনো পশু পাখি জীবিত থাকবে না, গাছগুলো সবুজ গাছগুলো মৃত্যুবরণ করতে থাকবে। অ মুসলমান, যেই তিন মিনিট বাতাস ক্লোজ করার কারণে দুনিয়াটা লন্ডভন্ড হয়ে যায়, এই বাতাসটা আমরা প্রতি সেকেন্ডে সেকেন্ডে কতবার নিচ্ছি? কথা বলেন না কেন? অ মুসলমান ভাইরা, আবার কতবার নিচ্ছি, কতবার টানছি, কতবার ভিতরে ঢুকাই আর কতবার ভিতর থেকে বের করি। অ মুসলমান, এই বাতাস নেওয়ার কারণে কি আজ পর্যন্ত কোনোদিন কারেন্ট বিল আসছে? এই অক্সিজেনের জন্য বিল দিতে হয়েছে। অথচ দেখেন না, আমাদের মাথার উপর ছোট্ট একটা ফ্যান দৈনিক কিছু সময় ঘুরে আমাদেরকে কিছু সময় আরাম দেয়। এই আরাম দেওয়ার কারণে প্রতি মাসে মাসে আমাদের বাসায় কারেন্ট বিল আসে কি আসে না? অ মুসলমান ভাইরা আমার, এক মাস যদি না দেওয়া হয়, দুই মাস যদি না দেওয়া হয়, তিন মাস যদি না দেওয়া হয়, সরকারি লোক আইসা কারেন্টের লাইন কেটে দেয়। কিন্তু আমি আমার রবের বাতাস দৈনিক কতবার নিচ্ছি, কত ঘন্টা নিচ্ছি, আর এই বাতাস আর অক্সিজেনের মূল্য কত? ও মুসলমান, এবার বলেন, কোনদিন কি এই বাতাসের জন্য রবের কৃতজ্ঞতা প্রকাশ করেছি নাকি? কথা বলেন না কেন? এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তোমরা তো আমি রবের নিয়ামত রাশি গণনা করে কোনোদিনও শেষ করতে পারবা না। অ মুসলমান, পারা যাবে নাকি? কথা বলেন না কেন, পারা যাবে নাকি?